আসসালামু আলাইকুম I guess, আজকে আম্মু তৈরি করেছিল রোস্ট। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আম্মু রোস্টটা তৈরি করেছিল। সো তার জন্য এখানে মাংসগুলো নিয়ে নিয়েছে। এখন হচ্ছে মাংসগুলোকে একটি কড়াইয়ে নিয়ে সয়াবিন তেল দিয়ে দিল। তারপর
এই তো এখানে লেগ পিসগুলো দিয়ে দিল। তারপর এটাকে আমরা কিন্তু সুন্দর করে ধুয়ে এখানে দিয়ে দিচ্ছি লেগ পিসগুলো। আর আবার দেখুন মাংসগুলো কিন্তু আমরা সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই তো ভাজা শেষ, এক পাশ ভাজা শেষ, আমরা উল্টিয়ে দিচ্ছি।
এই যে এক পাশ কিন্তু ভাজা শেষ, আমরা এটাকে উল্টিয়ে দিলাম। তারপর আরেক পাশও ভেজে নিলাম। এই যে দেখুন সুন্দর করে ভেজে নিলাম। তারপর ওই কড়াইয়ে আমরা আবারও সামান্য একটু সয়াবিন তেল অ্যান্ড আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে আর দিয়ে দিল পেঁয়াজ বাটা। সো তারপর এখানে লবণ দিয়ে দিল।
প্রথম দিক দিয়ে করছে
লবণ দেওয়ার পরে রোস্টের যেই মশলাটা আছে সেই মশলাটা এখানে আম্মু দিয়ে দিচ্ছে। সো এই তো দেখুন আম্মু রোস্টের মশলাটা দিয়ে দিল। তারপর এটাকে এখানে এটাকে মিক্সড করে এখানে দিয়ে দিল জিরা গুঁড়া। এই যে এখানে জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিল। তারপরে এখানে মরিচের গুঁড়া দিয়ে দিল। তারপর এটাকে ভালো মতো মিক্সড করে নিল। আর আমাদের বাসায় টমেটো সস ছিল না দেখে আম্মু টমেটো ব্লেন্ডার করে টমেটো সস বানিয়েছে। আপনারাও কিন্তু সহজে বানাতে পারেন। আম্মু এখানে টক দই দিয়ে দিল। তারপর এটাকে ভালো মতো মিক্সড করে এখানে চিনি দিয়ে দিল,
কিন্তু মা ওই দিনের মতো কালারটা আসলো না কেন?
দুই চামচ চিনি দিয়ে দিল। তারপর হলুদের গুঁড়া দিয়ে দিল এক চামচ। তারপর মাংসগুলো দিয়ে দিল। মাংসগুলো আমরা ভেজে রেখেছিলাম, সেই মাংসগুলো কিন্তু এখন দিয়ে দিচ্ছে। এই যে সুন্দর করে মাংসগুলো দিয়ে দিল। তারপর এটাকে ভালো মতো মিক্সড করে নিবে। এই যে মিক্সড করার পরে এখানে আম্মু দুধ দিয়ে দিবে। দুধ দেওয়ার পর আবার এটাকে ভালো মতো মিক্সড করে নিবে। তারপর কাঁচামরিচ দিয়ে দিবে। তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছে। এবার ঢাকনাটা উঠিয়ে দিল। তারপর এটাকে লেড়ে চেড়ে দিল। তো আমাদের রেসিপিটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওতে একটি লাইক এন্ড একটু কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে সবসময় পাশেও থাকবেন। এই যে আমাদের রোস্ট রান্না শেষ। আসসালামু আলাইকুম, বাই, ভালো থাকবেন।